সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Shakil Hossain, doctor Kamal hair and skin centre থেকে বলছি। আমরা আজকে এই পেশেন্টের ফেস এবং হেয়ার prp করব। prp হচ্ছে প্লাটিলেট রিচ প্লাজমা। বডি থেকে আমরা ব্লাড নিই, সেখান থেকে প্লাটিলেটটা আলাদা করে ওনার ফেসে এবং মাথায় দেওয়া হবে। প্রথমেই আমরা বডি থেকে ব্লাড কালেকশন করি। ব্লাড কালেকশন করে মেশিনের মাধ্যমে সেটাকে সেন্ট্রিফিউজিং করে আমরা ওইখান থেকে প্লাটিলেট আলাদা করি। এই পুরো প্রসেসটা করতে আমাদের অলমোস্ট এক ঘন্টা সময় লাগে। এক ঘন্টার মধ্যে আমাদের prp রেডি হয়ে যায় এবং আমরা এটা পুশ করতে পারি। তো দেখতে পাচ্ছেন আমরা প্রথমত মাথায় পিআরপিটা পুশ করছি। এটা মোটামুটি এখানে তিন সিরিঞ্জের মতো prp এখানে দেওয়া হবে। এতে ওনার চুল পড়া বন্ধ হবে, চুল ঘন হবে, চুলের সমস্যার সমাধান হবে। চুলে দেওয়ার পরে আমরা ওনার চেহারাতেও দিব। চেহারাতে এমফিলার দেওয়া আছে, যার ফলে ওনার চেহারা কিছুটা অবসের মতো হয়ে আছে। এখানে খুব বেশি ব্যথা লাগবে না, তবে যেহেতু উনি সচেতন এবং সজাগ, উনি টের পাবে কাজ হচ্ছে, তবে কোনো ব্যথা পাবে না। তো আমরা যখন ফেস prp দিয়ে থাকি তখন সবসময় এমফিলার ব্যবহার করে থাকি। এমফিলার ব্যবহারের পাশাপাশি আমরা সেখানে বরফ দিয়ে থাকি যাতে ফেসটা একদম ঠান্ডা থাকে, স্মুথ থাকে। দেখতে পাচ্ছেন আমরা পিআরপিটা কিভাবে নিচ্ছি। পিআরপিটা এই সিরিঞ্জের মধ্যে নেওয়ার মাধ্যমে আমরা মাথায় পুশ করে থাকি। সো আপনারা দয়া করে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং বুঝতে পারবেন কীভাবে কী করা হচ্ছে। এবং এইরকম ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবসময় চেষ্টা করবেন আমাদেরকে আপনাদের মতামত জানানোর জন্য। আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের এখন ফেস prp দেওয়ার সময় হয়ে গেছে। তো আমরা যে ফিলারটা দিয়েছিলাম এটা ভালো মতো ম্যাসাজ করে এটা তুলে ফেলবো। তুলে ফেলে আমরা বরফ দিয়ে আরেকটু ম্যাসাজ করব, তারপরে আমরা ফেস পিআরপিটা দেওয়া শুরু করব। চেহারার জন্য পিআরপিটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এটা আপনার মুখের গর্ত দূর করবে, মুখের কালো ভাব দূর করবে, ব্রণ হওয়া প্রতিরোধ করবে, মুখের অন্যান্য যে সমস্যা বা স্কিনের যে সমস্যাগুলো আছে সেসব সমস্যা সমাধানে খুব বেশি কার্যকরী হবে। আমরা নিয়মিত prp দিয়ে থাকি চেহারাতে এবং মাথার মধ্যে। এর ফলে পেশেন্টদের ফিডব্যাক খুবই ভালো, পেশেন্টরা খুবই খুবই ভালো ফলাফল পাচ্ছে। যারা অবশ্যই চিকিৎসা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।